বর্ধমানে মুখ্যমন্ত্রীর সভায় কাটল তাল। সভা চলাকালীন নিয়োগের দাবি জানিয়ে প্ল্যাকার্ড। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই প্ল্যাকার্ড তুলে ধরলেন কয়েকজন চাকরি প্রার্থী।
কত কর্মসংস্থান তৈরি হয় বিনা পয়সায় বই।
প্ল্যাকার্ড দেখাতেই বিরক্ত মুখ্যমন্ত্রী থামিয়ে দিলেন বক্তৃতা।
ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বার্তা দিন যে দু হাজার বাইশ টেটের নোটিফিকেশন দেওয়ার জন্য আমরা বার্তা চেয়েছি।
তোমরা কি বাইশ সালে পাস করেছিলে?
হ্যাঁ স্যার, আমাদের এই পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি, আমার খণ্ডঘোষে বাড়ি, খণ্ডঘোষ ব্লক থেকে আসছি।
কোথায় বাড়ি তোমাদের? কোথায় কোথায় খণ্ডঘোষে বাড়ি। কি লেখা ছিল প্লাকার্ডে?
প্লাকার্ডে লেখা ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রাথমিক নোটিফিকেশন দিন এবং আমাদেরকে বার্তা দিন, যে নোটিফিকেশন আসুক সেই বার্তা দিন। এই সালের দশই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা নিয়োগ পাইনি। এক্ষেত্রে আমরা ওই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এসেছিলাম।